বাংলাদেশ তো বেশ কয়েকটা মব কালচার দেখে ফেললো। মব কালচার যখন চলছে তার পেছনের যে ক্রিমিনালদের সাইকোলজি, সেটা নিয়ে তো নিঃসন্দেহে ক্রিমিনোলজির গবেষকরা ভালোই ভাবছেন। তবে আমার মনে হলো যে এটা একদম নতুন না, এটা মনে হয় আমরা আগেও কোথাও দেখেছি। যে কোনো ধরনের এক্সট্রা জুডিশিয়াল জাস্টিসের যে সিস্টেম, এটা প্রথমত অনেক ধরনের ইস্যুস তো আমরা জানি যে যেই দেশের মানুষ মনে করে যে সে আসলে বিচার পাবে না, তার যে ধরনের সুবিচারটা তার কাছে যে সুবিচার বলে প্রমাণিত হবে বা তার নিজের আইন অনুযায়ী নিজের রুল বুক অনুযায়ী যেটা সুবিচার সেটা সে পাবে না, তাই সে তার সুবিচার করতে চলে যায়। এখন একটা কথা সত্য যে মব জিনিসটা আসলে হয় সব সময় পরিকল্পিতভাবে, অপরিকল্পিতভাবে কোনো মব হয় না কোথাও। অর্থাৎ পৃথিবীতে এতগুলো ঘটনা ঘটতেছে, কাউকে উস্কাইতে হয় একটা মব হওয়ার জন্য। যেটা না আমি শেখ হাসিনার আমলে আমার একটা ভিডিও ছিল, সেটা হচ্ছে যে উস্কালোটাকে প্রত্যেকবারই আমরা দেখতাম কি যে একটা গোষ্ঠী শুক্রবার নামাজের পরে মিম্বরের পাশে দাঁড়ায় বলে যে জানেন অমুক কিন্তু নবীর নামে সমালোচনা করছে, চলো ওর বাসা ভেঙে দেই বলে একদল লোক মিলে গিয়ে ওই বাসাটাগুলো ভেঙে দেয়। ওখানে পনেরো বিশটা বাসা, এটা কিন্তু আগেও হয়েছে, এটা না আমার অনেক আগের একটা ভিডিও আছে, দেখবেন আমার ইয়াঙ্গার ভার্সন, হয়তো তিন চার বছরের ছোট আমি, সে ভিডিও দেখতে পাবেন। ওখানে আমি একই কথা জিজ্ঞাসা করছি। এই আমার ইউটিউবেরই একদম প্রথম দিকের একটা আপলোড আছে, যেটা আসলে তখনকার আপলোড না, আসলে ওটা পুরাতন আপলোড যতদূর মনে পড়ে। তো আমার প্রশ্ন ছিল যে সবাই বলে কি যে কুরআনের বা হাদিসের কোনো একটা কথা বলে মুহাম্মদকে কটূক্তি করা হয়েছে, কোনো একজন হিন্দু বা নাস্তিক করছে এবং সে উস্কানি দিয়েছে, উস্কানি দিয়ে বাকিদেরকে এই দাঙ্গাটা ঘটাইছে বা এই বাড়িগোলা ভাঙার দায় হচ্ছে তার, যে উস্কানিটা দিল। এই জন্য আমার প্রশ্ন ছিল যে উস্কানিটা আসলে কে দিল? আপনি বলবেন যে এই যে একজন ইয়েতে লিখছে, ফেসবুকে লিখছে যে মোহাম্মদ নয় বছরের মানুষের সাথে, নয় বছরের একটা মেয়ের সাথে সেক্স করেছে। তো এইটা কিন্তু আসলে আবার মজার ব্যাপার হচ্ছে যে এই বিষয়টা কিন্তু আবার যারা ইসলামিক স্কলার, ইসলামিক যারা অনেক জ্ঞান গম্ভীর রাখেন, তারা সবাই স্বীকার করে যে হ্যাঁ মোহাম্মদ আসলেই নয় বছরের একটা মেয়ের সাথে সেক্স করেছে, যেটা আমরা সবাই অনেক খারাপ একটা কাজ হিসেবে জানি। কিন্তু এই কথাটা যখন কেউ বলে তখন তারা বলে কি যে তারা একটা মব উস্কে দিচ্ছে, তারা একটা সাম্প্রদায়িকতা উস্কে দিয়েছে, যে কারণে মানুষ যে ওকে মেরেছে, উস্কানিটা সে দিয়েছে পোস্টটা দিয়ে। তো আমার প্রশ্ন ছিল ওইটাই যে যে মানুষটা পোস্ট লিখলো সে কি আসলে উস্কানিটা দিল, নাকি মসজিদে নামাজের শেষে একজন পাশে দাঁড়ায় মিম্বরে বললো যে এই অমুক তো পোস্ট লিখছে, আমরা ওখানে যাব, যে আমরা জবাব চাবো, কে কে আসবেন, তখন তিনশো জন ওর সাথে দাঁড়াইলো, সেই ব্যক্তিটা উস্কাই দিল।
এই প্রশ্নটা আমি তখন রাখছিলাম অনেক আগে, শেখ হাসিনার আমলের কথা আমি বলতেছি। অ্যান্ড একটা জিনিস খেয়াল করে দেখবেন, এখান থেকে আসলে বটম লাইন একটাই যে কখনোই কোনো একটা মব অটোমেটিক গজায় যায় না। ধরেন যে আপনি জানেন যে আপনার পাশের বাসায় একজন বিশাল ডাকাত থাকে, আপনি কিন্তু তাকে যেয়ে ধরবেন না, কিন্তু কেউ একজন যদি চৌরাস্তা মোড়ে দাঁড়ায় বারবার চিল্লাতে থাকে, এই এলাকাতে ডাকাত থাকে, আপনারা কিছু করবেন না, আসবেন নাকি পাঁচজন, এই এই পাঁচজন আসবেন নাকি, কি জবাব দিবেন পরের প্রজন্মের কাছে যদি এখন না চলেন, একজন ডাকাত আছে কিছু করতে হবে না। তখন যদি আপনার সাথে পাঁচজন আসে তখন হয়তো আপনি যে হামলাটা করবেন, অর্থাৎ আপনার পরিকল্পনা ছিল যে এই ডাকাতটারে ধরবেন, এজন্য বাকি পাঁচজনকে আপনি টোকা দিলেন এমন একটা জায়গাতে যেখানে তারা মনে করতেছে জাস্টিস করতে হবে। অফকোর্স উত্তরটা পেয়ে গেছেন, উস্কানিটা সেই দেয় যে তিরিশ জন লোককে একত্র করে নিয়ে যাচ্ছে এবং সবসময় পিছনে কেউ না কেউ আছে, পুলিশ প্রশাসন খুঁজলেই পাবে যে কে উস্কানিটা দিয়েছে। অর্থাৎ কে পঞ্চাশ জন জড়ো করে রুয়েটের ক্যাম্পাসে স্লোগান দিচ্ছে আর ঘুরে বেড়াচ্ছে একটা ছেলেকে মেরে ফেলার জন্য, কে পঞ্চাশ জন জড়ো করে টেক্সটাইল ইউনিভার্সিটির ওই ছেলেটাকে মারতে মারতে নিয়ে গেল, কে পঞ্চাশ জন জড়ো করে কয়েকদিন আগের গতকালকের ঘটনা যে চোদ্দটা বাড়ি ভেঙে দিল, কে পঞ্চাশটা মানুষ জোগাড় করলো এবং কে এই পঞ্চাশটা মানুষ নিয়ে ভাঙচুর করতে গেল। সে একজন বা তিনজন বা দশজন মানুষকে আপনারা আইডেন্টিফাই করে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসবেন। তার বদলে আমরা যখন দেখতে পাই পুলিশ প্রশাসন বলতেছে যে উস্কানি দিয়েছে ওই কিশোরী, উস্কানি দিয়েছে বুটেক্সের একজন ছাত্র, উস্কানি দিয়েছে রুয়েটের একজন ছাত্র, তখন আমরা হাসি। সে কি কখনো, সে কি মানুষকে বলছে যে এই আসো পঞ্চাশ জন আমরা যে একটা বাড়ি ভাঙবো? তাহলে সে বাড়ি ভাঙার উস্কানিটা সে কিভাবে দিল? সে যদি মোহাম্মদকে গালিও দেয়, not necessary equal to সে ওই চোদ্দটা বাড়ি ভাঙার জন্য দায়ী। চোদ্দটা ভাঙার বাড়ি ভাঙার জন্য সে মানুষটাই দায়ী যে আরও চোদ্দ জনকে নিয়ে গেছিল। এটা তো খুবই সহজ কথা। কিন্তু আজকে আমি আরেকটু গভীরে ঢুকতে চাই, যেখানে আসলে আমি বলতে চাই যে এই যে এই ধরনের মাইন্ডসেট, মানে যারা উস্কানি দিচ্ছে তারা কিন্তু খুবই অর্গানাইজ একটা ছোট্ট অংশ হইতে পারে, তারা জামাতের পোলাপান, বেশিরভাগ সময় এরা জামাতেরই লোক হয়। তো জামাতের লোকরাই, শিবিরের লোকরাই এরকম একটা ছোট্ট পরিস্থিতি সৃষ্টি করে, তারপরে সাধারণ শিক্ষার্থীর মতো সাধারণ জনগণকে দেখায়, দেখছো আমাদের চারপাশে আশি জন কিন্তু সাধারণ জনগণ। এখন এই সাধারণ জনগণ যারা যাচ্ছে তাদের সাইকোলজিটা কি? তারা তো আর শিবিরের জন্য যাচ্ছে না, তারা যাচ্ছে কারণ তারা বিশ্বাস করে তারা এখন যে কাজটা করতে যাচ্ছে সেটা জাস্টিস। এবং এই সবগুলোতে একটা জিনিস দেখবেন কমন, সেটা হচ্ছে তাদেরকে শুধু একজন বলছে যে একজন মোহাম্মদকে গালি দিছে, তাদের আর আলাদা করে দেখতে হয় না যাচাই বাছাই করে। তাকে হয়তো আপনি একটা স্ক্রিনশটও দেখাবেন যে দেখো, দেখছো গালিটা দিছে, নামটা দেখছো, নামটা কিন্তু এই, মানে স্ক্রিনশটটা যে আপনি নিজের ফোনে বসে বসে বানান নাই সেটার প্রশ্ন কিন্তু সে করেও না, আপনাকেও সে চেনে না। ইভেন মনে করেন মসজিদের বাইরে দ্বারা আপনি বলতেছেন কি যে মোহাম্মদকে গালি দিছে অমুক নামের একটা ছেলে, হৃদয় নামের একটা ছেলে, এই দেখেন আমার কাছে প্রমাণ আছে, হৃদয় লিখেছে এই কথাটা। তো আপনি এসে দেখলেন কি আরে তাই তো, সর্বনাশ কি কথা লিখছে। আপনি কিন্তু এই লোকটাকে চিনেন না যে আপনাকে ফোন দেখাচ্ছে।
এবং আপনি ওই হৃদয় লোকটাকেও চিনেন না যে যার নাম লেখা আছে, এবং আপনি এটাও জানেন না স্ক্রিনশটটা সত্য কি মিথ্যা, কিন্তু কে একজন দাবি করলো যে এটা করা হয়েছে, আপনিও মারতে চলে গেলেন। এটা মারতে যাওয়া দাবি সঠিক হলো, সত্য না মিথ্যা, ভালো না খারাপ, সেটাতে আমি যাচ্ছি না। মানে এই মুহূর্তে আমি যেটা নিয়ে কথা বলতেছি সেটা আরও ফান্ডামেন্টাল, যে এরকম একটা অবস্থাতে যদি আপনি চলে যাচ্ছেন, এই মাইন্ডসেটটা কি তাহলে? এর আগে আমরা দেখছি যে ডক্টর মোহাম্মদ জাফর ইকবালকে ছুরিকাঘাত করলো একটা ছেলে। ওকে জিজ্ঞাসা করা হলো যে তুমি কি দেখছো কোথাও যে মোহাম্মদ জাফর ইকবাল কোথাও ধর্ম নিয়ে কিছু বলছে? তখন উনি বলছেন যে, তখন খুনিটা বলে কি যে না, এই যে ভূতের বাচ্চা সোলাইমান নামে একটা বই লিখছে, সেই বইয়ের মধ্যে সোলাইমানকে নিয়ে অনেক গালাগালি করা হয়েছে, নবী সোলাইমানকে নিয়ে। তখন বলছে যে না, এটা তো একটা বাচ্চাদের বই, এখানে তো নবী সোলাইমান নাই। তো ও বলছে যে না, এটা আমাকে বলা হয়েছে। তার মানে কেউ একজন সে বলছে যে জানোস কি হয়েছে, মোহাম্মদ জাফর ইকবালের কত বড় সাহস, সোলাইমান নবীকে নিয়ে গালাগালি করছে, খারাপ কথা বলছে, ভূত দেখাইছে, ভূতের বাচ্চা হিসেবে দেখাইছে, জানোস? সে সেও চাকুনে মেরে দিছে। তার কিন্তু যাচাই বাছাই করার দরকার নাই কথাটা সত্য নাকি মিথ্যা। এই মাইন্ডসেটটা একটা কালেকটিভলি একটা জাতির ভিতরে কিভাবে আসলো? আমি তো খ্রিস্টানদেরকে এটা করতে দেখি না, আমি তো এটা মানে এটা কেন জানি একটু মুসলমানদেরকে করতে দেখতেছি, ঘটনাটা কি? তো আমি একটা হাদিসের সামনে আসলাম, এই হাদিসটা আমি পড়ে শোনাতে চাই, এই কারণে আমার সামনে একটা স্ক্রিন। তো হাদিসটা সুনান আবু দাউদ তাহকিকৃত, এখান থেকে বর্ণিত, চ্যাপ্টার থার্টি থ্রি, অপরাধ ও তার শাস্তি, ইংরেজিতে বলা আছে প্রেসক্রাইবড পানিশমেন্টস, চ্যাপ্টার থার্টি থ্রির কিতাব আল হুদুদ, হাদিস নাম্বার চার হাজার তিনশো একষট্টি, হাদিস বিডি ডট কম এর মধ্যে এটা আছে, লিঙ্কও দিব, আপনারা চাইলে দেখে নিন। পরিচ্ছেদ দুই, এই হাদিসটা এরকম যে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেয় তার সম্পর্কিত বিধান, চার হাজার তিনশো একষট্টি নম্বর আয়াত, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত, জনৈক অন্ধলোকের একটি উম্মু ওয়ালাদ কৃতদাসী ছিল। সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিত এবং তার সম্পর্কে মন্দ কথা বলতো। অন্ধ লোকটি তাকে নিষেধ করা সত্ত্বেও সে বিরত হতো না। সে তাকে ভর্ৎসনা করত, কিন্তু তাতেও সে বিরত হতো না। এক রাতে সে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিতে শুরু করলো এবং তার সম্পর্কে মন্দ কথা বলতে লাগলো, সে একটা ধারালো ছোরা নিয়ে তার পেটে ঢুকিয়ে তাতে চাপ দিয়ে তাকে হত্যা করলো। তার দুপায়ের মাঝখানে একটি শিশু পতিত হয়ে রক্তে রঞ্জিত হলো। এর অর্থ কি? মানে এই দাসীটি কি প্রেগনেন্ট ছিলেন? মেবি। পেটের মধ্যে চাকু ঢোকানোর পরে শিশু পড়ছে, এটা খুব ক্লিয়ার ব্যাখ্যা পায় নাই। আপনারা যারা হাদিস নিয়ে পড়াশোনা করেন তারা হয়তো জানতে পারবেন। বাট চলুন হাদিসটার বাকিটা আমরা শুনি। ভোরবেলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটনাটি অবহিত হয়ে লোকজনকে সমবেত করে বললেন, আমি আল্লাহর কসম করে বলছি, যে ব্যক্তি এ কাজ করেছে সে যদি না দাঁড়ায় তবে তার উপরে আমার অধিকার আছে। এর অর্থ হচ্ছে যে মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতই রেগে গেছেন যে যদি এটা যে করছে তাকে স্বীকার করতে হবে এবং তার মাথাটা কেটে ফেলবে সে আর কি।
এ কথা শুনে অন্ধ লোকটি মানুষের ভিড় ঠেলে কাঁপতে কাঁপতে সামনে অগ্রসর হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে বলল, হে আল্লাহ রসুল, আমি সেই নিহত দাসীর মনিব। সে আপনাকে গালাগালি করত এবং আপনার সম্পর্কে অপমানজনক কথা বলতো। আমি নিষেধ করতাম, কিন্তু সে বিরত হতো না। আমি তাকে ধমক দিতাম, কিন্তু সে তাতেও বিরত হতো না। তার গর্ভজাত মুক্তার মতো আমার দুটো ছেলে আছে, আর সে আমার খুব প্রিয় পাত্রী ছিল। গত রাতে সে আপনাকে গালাগালি শুরু করে এবং আপনার সম্পর্কে অপমানজনক কথা বললে আমি তখন তাকে একটি ধারালো ছুরি দিয়ে তার পেটে স্থাপন করে তাতে চাপ দিয়ে তাকে হত্যা করে ফেলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা সাক্ষী থাকো, তার রক্ত বৃথা গেল। এর অর্থ হচ্ছে যে ইসলামে ব্লাড মানি বলে একটা আইডিয়া প্রচলিত আছে, যেখানে আপনাকে যদি কেউ খুন করে তাহলে রক্তের বদলে রক্ত রক্ত হিসাবে আপনার আত্মীয়রা এসে আপনাকে খুন করতে পারবে এবং তাকে বাধা দেওয়া যাবে না এই খুনের জন্য। এতে করে আত্মীয়রা শান্তি পাবে যে হ্যাঁ, আমি ভাইয়ের হত্যার বদলা নিয়েছি, এরকম আর কি। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখছেন, মানে এই হাদিসটা বর্বর, ছেনে কোনো সন্দেহ নাই, কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখছেন যেখানে একটা পিকিউলিয়ার ঘটনা কি ঘটলো। এখানে আমরা প্রথমে যে প্যারাগ্রাফটা, সেটা কিন্তু আসলে পুরাপুরি কনটেক্সটের বাইরে। ঘটনাটা হচ্ছে এরকম যে একটা খুন হয়েছে, এটা সবাই জেনে দৌড়ায় আসছে যে এই তো খুন হয়ে গেছে। তখন এলাকার নেতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ায় বললো, যাই কে করছে এগুলো বলো। তখন একটা লোক এসে বললো কি যে হুজুর আমি করছি, আপনাকে গালি দিত মেরে ফেলছি। তো হুজুরও বললেন কি, এই তাহলে তার কিছু করার নাই, তো তোমার কোনো বিচারই হবে না, শাস্তি হবে না, তুমি মুক্ত। এখানে প্রশ্ন হচ্ছে যে এই লোকটা অন্ধ সাহাবী, তারে আমরা বিশ্বাস কেন করতেছি? সে হয়তো অন্য কোনো কারণে ছুরি তাকে মেরে ফেলছে। এখন যেহেতু সে জানে যে ইসলামিক রাষ্ট্রে কাউকে ছুরি দিয়ে মেরে ফেললে তার একটা কঠিন শাস্তি হয়ে যেতে পারে, আনলেস সে নবীকে কটূক্তি করছে এরকম কাউকে মারে, একটা কিন্তু এক্সিট আছে। সো সে এটা ব্যবহার করতেই পারে, সে বলতেই পারে যে আপনাকে কটূক্তি করছিল দেখে আমরা মেরে ফেলছি ওকে, তাহলে তার শাস্তি হলো না। প্রসঙ্গটা হচ্ছে যে কেউ দেখে নাই সে আসলে গালাগালি করছে কি করে নাই, দেখার দরকারও হয় নাই। যে কেউ যে কাউকে যে কোনো সময় মেরে ফেলতে পারে এবং পরে দাবি করতে পারে যে আপনাকে গালি দিয়েছিল দেখে মেরে ফেলছি, আর যাকে মেরে ফেলছে তো মরেই গেছে, তো আর বলতে পারতেছে না কি হয়েছিল। খেয়াল করে দেখছেন যে রাতের বেলা কিন্তু খুনটা করছে। এই কালচার কোত্থেকে আসতেছে বুঝতে পারেন? এখন আমি এরকম অন্যান্য ইসলামিক সাইটে দেখতেছিলাম যে তারা আবার দাবি করতে চাচ্ছে যে ওহির মাধ্যমে আল্লাহ নবীকে জানানো হয়েছে যে এই ধরনের ঘটনা আসলেই দাসী ঘটাইছে, তাই তিনি যেতে দিয়েছেন জিনিসটাকে। তো ওহির মাধ্যমে যদি নবীকে এটা জানানোই হয়, তাহলে নবীর তো আসলে সবাইকে ডেকে নিয়ে এসে বলার দরকার নাই, এই সামনে বার হয়ে আসে। তো এগুলো গোজামিল আর কি, এগুলা বলে লাভ নাই। পয়েন্ট হচ্ছে যে ইসলাম মানুষকে এরকম একটা শিক্ষা দিছে যে আপনাকে অপরাধ প্রমাণ করার দরকার নাই, আপনাকে মানে কোনো কোনো ধরনের বিশ্বাসযোগ্যতা থাকতে হবে এমন কোনো ব্যাপার না। অপরাধ প্রমাণ করা সহজ। সে একজন দাসী এবং সে উম্মু ওয়ালাদ, তো তার মানে সে যুদ্ধের মাধ্যমে অর্জিত একজন দাসী, মানে তার ভাইরা ভাইদেরকে স্বামীকে হয়তো মুসলমানরাই গলা গলা কেটে মেরে ফেলছে। তো এরকম একটা মানুষ এত বন্দি অবস্থায় সে থাকে, সে নবীকে গালি দিবে, এটা একটু মানে তারা জানের ভয়ে চুপ থাকে আর কি। বাংলাদেশের হিন্দুরা যেরকম মুসলমানদেরকে গালি দিতে পারে না, ইসলামকে গালি দিতে পারে না, ওরকম যাকে আপনি যার পুরো ফ্যামিলিকে মেরে জবাই করে নিয়ে আসছেন, সে কি আর নবীকে গালি দিবে, এটা খুব বিশ্বাসযোগ্য মনে হয় না। কিন্তু দাসীদেরকে মেরে ফেললেই দাসীদের মালিকরা এসে বলতো কি নবীকে গালি দিতে তা মেরে ফেলছি। এই চর্চা অনেক প্রাচীন আর কি। তো তারপরও এখন ধরেন সে গালি দেয় না এবং আপনি বললেন সাক্ষী রাখার ব্যবস্থা করতে বললেন। এখন এই লোকটা যদি আরেকটা বন্ধুকে বলতো যে দেখো ও তো মাঝে মাঝে এরকম গালিগালাজ করে, দুই তিন দিন বলতো, তারপরে ওই লোকটা সাক্ষী থাকবে যে হ্যাঁ আমি তো জানতাম যে সে গালিগালাজ করতো। দাসীর সাথে কিন্তু কেউ কথা বলতে যাবে না যে তুমি কি আসলে গালি দাও কিনা। তার দাসী থাকবে অন্তর্মহলে, পর্দার প্রথা আছে এটসেট্রা। পয়েন্ট সেটা না, পয়েন্ট হচ্ছে যে আপনার আসলে প্রমাণ করারই দরকার নাই। এবং যদি শিবির যেটা করে আর কি, যদি আপনার প্রমাণ করা লাগে তিন চারজন লোককে নিয়ে আসবেন, তারা সবাই সাক্ষী দিবে আপনার হয়ে যে হ্যাঁ আমরা কিন্তু দেখছি যে ও একটা গালি দিছে নবীকে। তারপরে তো পেয়ে গেলেন প্রমাণ যে সে আসলে নবীকে গালি দিছে। এই জন্য কাউকে গালিগালাজ করার বিরুদ্ধে কোনো আইন থাকতে হয় না, কারণ এইসব জিনিসপাতি প্রমাণ করা যায়। এই ঘরে যদি পাঁচটা ফ্রেন্ড থাকে আমার কাছে, আমার সাথে ভাত খেতে আসে, কিন্তু পাঁচজনই ষড়যন্ত্র করতে আসছে, ভাত খাইলো আমার, চা খাইলো, চলে গেল, পরের দিন রটাই দিল যে এই ওই দিন যে আমরা ছিলাম পাঁচজন একসাথে, ও কিন্তু নবীকে ইচ্ছা মতো গালি দিচ্ছিল, আমরা সবাই সাক্ষী। তো হাকিম আমার গলাটা কেটে ফেলবে না? ওরা যে পাঁচজনই মিথ্যা কথা বললো, এটা আমি প্রমাণ কেমনে করবো? একা মানুষ, আর তো কেউ ছিল না। দাসী মিথ্যা কথা বলে বা বলে নাই, সেটা কেমনে সে প্রমাণ করবে? অর্থাৎ ইসলামিক আইন অনুযায়ী আসলে খুব একটা দরকার নাই যে আপনাকে প্রমাণ করতে হবে যে কেউ একজনের কিছু করছে কিনা, মুখে রটাই দিলেই হবে। যে নাপিতের ঘটনাটা মনে নাই যে আপনার ছেলে এবং বাবাকে ধরে যে খুব মারলো, জেলখানা পাঠালো, বললো কি যে সে নবীকে নাকি কটূক্তি করতো, অথচ জানা গেল পরে কি যে দশ টাকা নিয়ে একটু মারামারি হয়েছে, ঝগড়া হয়েছে, তাই তারা বাইরে যে লোকজনকে নিয়ে আসছে যে এই দেখছো আমার সামনে নবীকে গালি দিছে, বলে সবাই মিলে মারছে। নাপিত বেচারা বলতে পারতেছে না যে আমি কবে বললাম ভাই এসব কথা। কারণ কি, মানুষকে বললেই হয় যে জানেন ও কিন্তু গালি দিছে, সবাই চলে এসে মারে ওকে।
কারো কোনো ডিউ প্রসেসে যাওয়ার ইচ্ছা নাই। এখন কিছু মুসলমান এসে বলতে পারেন, আমাকে তর্ক করার চেষ্টা করতে পারেন যে স্যার আপনি যেটা বলতেছেন ইসলামে তো একটা আইন আদালতের ব্যবস্থা আছে, কিন্তু আপনাকে এটা মনে রাখতে হবে ইসলামে এরকম আইন আদালতের ব্যবস্থা আছে, মানে ওখানে কাজই থাকবে, বিচার হবে, ব্যবস্থা যেরকম ওরকম আছে, এবং ওই বিচারও যে ফাঁক ফোকর আছে বললাম, আমার বাসায় পাঁচজন মিলে চা খেতে এসে বের হয়ে যে আমাকে ফাঁসি দিয়ে দিতে পারবে, বলবে যে তো গালি দিছে। সেরকম ইসলামে এটাও আছে যে আপনাকে কুরআন এবং হাদিসকে মেনে চলতে হবে। কুরআন এবং হাদিসের আলোকে কোনো কাজ করলে অনেক কিছু আছে যেগুলোকে হয়তো রহিত করা হয়েছে, অনেক কিছু আছে যেগুলো হয়তো অ্যাডভাইসড যে এখন আর তুমি করবা না, নবীর সময় করা হয়েছে করা হয়েছে। কিন্তু কিন্তু আমার পয়েন্ট হচ্ছে যে যদি আপনি কুরআন হাদিস অনুসারে কোনো কাজ করে ফেলেন, ওইটার জন্য আপনাকে শাস্তি দিলে ওটা কুরআন হাদিসের বিরুদ্ধে যাবে। বেশিরভাগ সময় এইসবের জন্য শাস্তি দেওয়া হয় না। অর্থাৎ আজকের যুগে যদিও বা বলা আছে যেগুলো ইসলামিক শরিয়া অনুযায়ী দেশ চলতেছে যে আপনি যে এই অন্ধ সাহাবার মতো কাউকে মেরে দিবেন না, কিন্তু কেউ যদি মেরে দেয় এবং তারপর যদি আদালতে গিয়ে বলে যে দেখেন হুজুর আমি বুঝতে পারছি যেরকম মেরে দেওয়াটা আমার জন্য খুব ভালো কাজ হয় নাই, কিন্তু এরকমটা তো সাহাবারাও করছে, এরকমটা তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও করছে, আপনি কোন মুখে তাকে একটা ক্যাপিটাল পানিশমেন্ট বা কঠিন শাস্তি দিবেন? হয়তো অল্প কিছু যে ছেড়ে দিতে হবে তাকে, কারণ সে তো ইসলামের কাজই করছে। সুতরাং যখন এরকম কন্ট্রাডিক্টরি জিনিস থাকে যেখানে আপনাকে ইসলামের নবীর সব কথা এবং সব কাজ করতে হবে যেটা সুন্নত বলা হয়ে থাকে, এবং আপনি পরে বলবেন যে না নিজের হাতে আইন তুলে নেবেন না, যেখানে তিনি নিজের হাতে আইন তুলে নিয়েছেন, তিনি নিজের হাতে আইন তোলার জন্য আদেশ দিয়েছেন, এবং কেউ যদি আইন তুলে নেয় তারপর ফিরে এসে তাকে বলে যে আমি আইন তুলে নিয়েছিলাম, সাক্ষী থাকুক অথবা না থাকুক, তিনি বলেছেন আচ্ছা ঠিক আছে তোমার তাহলে মাফ, চিল করো। এটা থেকে আমাদের পুরো মুসলমান জাতির মধ্যে এটা সাটলে ঢুকানো হয়েছে যে কান দিয়ে ঢুকলে হয়েছে যে কেউ একটা কিছু করছে ওর উপরে একটা ঘটনা ঘটাই দেওয়া যায়। মব জাস্টিস করার জন্য মুসলিম দেশগুলো এর জন্য বিশেষ ভূমিকা পালন করছে, কারণ এটা এতই সাটল, এটা আপনার সাবকনশিয়াস মাইন্ডের এতই গভীরে ঢুকে আছে। আমি যে আজকে এটা বললাম, এটা বলার আগ পর্যন্ত অনেকে যারা এই হাদিস জানতো এবং অনেকে যারা জানে না কিন্তু জানে ইসলাম মোটামুটি কি করে না করে, কি বলে না বলে, তারা নিজেরাও জানবেন না যে এই টাইপের কিছু হাদিস আছে, এই টাইপের কিছু ঘটনা আছে যেগুলো সাটলি আমাদের মাইন্ডসেট তৈরি করছে। মানে আমাদের মনে যারা এসব মব করে, যারা হচ্ছে জঙ্গি পাইলে মারতে মানে স্বাধীন পাইলে মারতে চলে যাবে টাইপের জঙ্গি, এই টাইপের লোকজন যারা আছে তাদের ভেতরে অবচেতনে এই জিনিসটা কাজ করে যে ইসলাম তাদেরকে এরকম একটা ইন ইউমিন মানে ইনডেমনিটি দেয় যে তোমরা এগুলো করলে কোনো প্রবলেম নাই। এরকমটা করার পরে সাহাবাদের মতন গ্রেট মানুষজন বেঁচে গেছে, কিছু হয় নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত কিছু বলছে, এরকম মানুষকে মারতে পারছে কবিতা লেখার অপরাধে, তো তুমি আর কোন ছাড়। এই ধরনের ইনডেমনিটিগুলো প্রবলেম। এগুলো সমাধান হিসাবে আমি ভাবছিলাম যে একটা বিশেষ বাহিনী খুলব, যে বাহিনীটির একমাত্র কাজ হবে যে ইসলামের নামে কোনো ধরনের বল প্রয়োগ করার চেষ্টা করলে তারা একটা রায়ট পুলিশ ফোর্স হবে, তারা ওখানে যে লোক ঠেকাবে। মনে হচ্ছে যে ইসলামের নামে আপনি যদি বলেন ধর্মের অনুভূতিতে আঘাত লাগছে, আমি এখন বারোটা ঘর ভেঙে ফেলবো, তো এরা রায়ট পুলিশ হবে, কারণ আপনার তো শিল্ড নিয়ে যাইতে হবে, তিনশো জনের ভিড় ঠেকাইতে হবে। সো তারা তিনশো জনের ভিড় ঠেকানোর জন্য প্রিপেয়ার্ড অ্যান্ড ট্রেন্ড হবে এবং তারা এভাবে ভিড় ঠেকাবে।
যদি কেউ বলে যে আমরা আসলে একটা নাস্তিককে মারতে মারতে নিয়ে যাব, তিনশো জন আসবে, তো এই পুলিশ ফোর্সটার কাজই একটা, যে তারা শুধু মুসলমানদের এসব দাঙ্গা ঠেকাবে, আর কোনো কাজ নাই। বাংলাদেশের এরকম একটা বিশেষ বাহিনী দরকার, যার কাজই হচ্ছে ধর্মের নামে যে কোনো ধরনের ফাতা ফাটাফাটি মাথা ফাটাফাটি করতে গেলে ওইখানে রায়ট পুলিশ চলে যাওয়া, এবং এই রায়ট পুলিশটা বিশেষভাবে ট্রেন্ড হবে শুধুমাত্র ধর্মের নামে মব যে তৈরি হচ্ছে সেই মব ঠেকানোর জন্য। অর্থাৎ আমার বাহিনীতে থাকবে পনেরোশো রেগুলার সদস্য, এই পনেরোশো সদস্যকে আমি ডিপ্লয় করে দিব, যেখানে ক্যাচাল ওখানে ডিপ্লয়েড। এরকম পনেরোশো করে যদি বিভিন্ন বিভাগীয় শহরে বিভিন্ন ধরনের আমি বাহিনী বানাতে পারি, তাহলে যেখানে এরকম বড় বড় বাহিনী লোক আসবে, তো আমি একদম ওরা কয়জন মিলে আসবে, তিনশো জন মিলে আসবে এলাকার মধ্যে, আমি পনেরোশো পুলিশ পাঠাবো যারা সবাই রায়ট শিল্ড নিয়ে যাবে, যে আপনাদেরকে ঠেলে ঠেলে খোয়ারে ভরে সবগুলোকে ধরে নিয়ে আসবে। আমার এই প্ল্যানটার মধ্যে যেটা থাকবে, স্পেসিফিক এই পুলিশ বাহিনীর মধ্যে বা এই ধরনের একটা বাহিনীর মধ্যে আমার দরকার হচ্ছে খুবই দ্রুত দুই হাজার মানুষকে গ্রেফতার করে সরায় নেওয়ার জন্য যোগ্য ট্রান্সপোর্টেশন সিস্টেম এবং চলন্ত জেল। মানে আমার কথা হচ্ছে যে তুমি বেটা পুরো গ্রাম নিয়ে আসবে, আমি পুরো গ্রামরে অ্যারেস্ট করে নিয়ে চলে যাবো। ক্যাপাবিলিটি থাকতে হবে এই লেভেলের। এটার জন্য বাংলাদেশ পুলিশ কই নিজেকে তো প্রস্তুত করে নাই। ইসলামের নামে সহিংসতা বিরোধী একটি শাখা, অন্য কোনো কিছু না। যদি কেউ বলে কি সরকার ফেলে দেবো আন্দোলন করতেছে, এই পনেরোশো জনকে নামাবো না আমি। ওর একটাই কাজ, ইসলামের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে দাঁড়ানো আর কি। যে ইসলামের নামে গ্যাঞ্জাম করতে যাবে ওইগুলোকে সবগুলোকে ধরে ফেলা হবে। সরকারের বিরুদ্ধে গ্যাঞ্জাম করলে এই পুলিশ কাজে লাগানো হবে না। এদের ট্রেনিংই হচ্ছে যে এরা কোনো ধর্মে বিশ্বাস করবে না, ধর্মে অবিশ্বাসী পুলিশ তো আছে, তাদেরকে তো বানাইতে হবে। না দেখা যাবে যে মানে গোদের মধ্যে বিষ ফোড়া, আমার হচ্ছে সর্ষের ভেতরে ভূত। সো নাস্তিক পুলিশগুলোকে নিয়ে আসতে হবে, তাদেরকে দিয়ে নাস্তিক পুলিশের একটা এরকম তিন হাজার চার হাজার মানুষের একটা ফোর্স বানাতে হবে, যাদের ট্রেনিং থাকবে অতি দ্রুত একটা একটা না তিন চারটা গ্রামের লোকজনকে যাতে গ্রেফতার করে নিয়ে চলে আসতে পারে। মানে আমি এটা ঠেকানোর একমাত্র উপায় যেটা দেখতে পাই, সামাজিক কাজ তো করতে হবে, বাট সামাজিক কাজ তো লং টার্ম প্ল্যান, আর শর্ট টার্ম প্ল্যান হচ্ছে যে আমি একটা কেপেবল বাহিনী বানাবো, যে বাহিনী দরকার হলে পাঁচ হাজার লোককে একসাথে গ্রেফতার করবে, পাঁচ হাজার লোককে ধাপাধাপ গ্রেফতার করে নিয়ে চলে আসবে। তুমি গ্রাম সহ আসবে মারামারি করতে, পুরো গ্রাম গ্রেফতার করে ফেলবো। তুমি শহরের অর্ধেক লোক নিয়ে আসবে, শহরের অর্ধেক লোক গ্রেফতার করে ফেলবো। করো, ভাঙো তো পারলে এবার হিন্দুদের বাড়ি ভাঙো, মন্দির ভাঙো, দেখি। এই ট্রেনিংটা দেখা এত কঠিন, পৃথিবী থেকে এই ধরনের ট্রেনিং নাই, না থাকলে আমরা বিল্ড আপ করবো, আমরা গবেষণা করবো কীভাবে এরকম ট্রেনিং দেওয়া যায় পুলিশকে, যেখানে রকেটের মতন তিন হাজার মানুষকে গ্রেফতার করে ফেলা যায়। কারণ এরা তো মব, এরা কতজন আসবে? তিনশো জন আসে, আসতে পারে, এক হাজার জন আসতে পারে, দুই হাজার জন আসতে পারে, এক এলাকাতে তিন হাজার জনের বেশি আসবে। যদি আসে ওইটাও আমরা প্ল্যান করবো কেমন পাঁচ হাজার জনকে গ্রেফতার করতে হয়, একসাথে পুরো দশটা গ্রাম তুলে নিয়ে চলে যাবো আমি, সবগুলোকে ভরে ফেলবো একসাথে। এরকম ট্রেনিং দেওয়া, এরকম ম্যান পাওয়ার পাওয়াটা কিন্তু কঠিন না। প্রতিদিন কিন্তু একশোটা জায়গাতে এই ঘটনা ঘটে না, প্রতিদিন যে কয়টা জায়গাতে ঘটনা ঘটে এগুলো ঠেকানো সম্ভব। এবং আমি যদি সরকারে যাইতে পারতাম, আমি এরকম একটা বাহিনী বানাইতাম। তো আপাতত এতটুকুই, এই হাদিসটা পড়তে আসছিলাম। সবাই ভালো থাকবেন, আজকের মতন বিদায়।